দশ বছরের ভিতরে দুই তিনটা ছবি ছাড়া সিনেমা এক মানে দুই তিনটা ছবিও যদি কামায় থাকে সব এক তার করে কামাইছে কিন্তু আমি আপনাদেরকে রিয়েলি বলতেছি দুইটা মানুষকে মৃত্যুর সামনে রেখে কথা বলবো আমি মিথ্যা কথা বলার ছেলে না আমি হান্ড্রেড পার্সেন্ট জেনেই কথা বলবো আজকে সেই ইন্ডাস্ট্রিও কিন্তু ছোট হয়ে আছে আসছে এবং সেই সিনেমাও কিন্তু এখন নাই শুধু এখন চাপার উপরে এই দশ কোটি পাঁচ কোটি হ্যাঁ মানে কতজন কথা বলে এই ফ্যাক দিয়ে কিন্তু এখন সিনেমা চলছে শুধু ফ্যাকের উপর অতএব এই ইন্ডাস্ট্রিটা যেমন ছোট হয়ে যাচ্ছে আমাদের আর্টিস্টগুলো আস্তে আস্তে সিনিয়র আর্টিস্টগুলো হারা যাচ্ছে শেষের সময় একদিন চলে যেতেই হবে এবং দেখেন তারা কিন্তু দুজনেই অন্য ধর্ম থেকে আমাদের মুসলমান ধর্মতে আসে এবং এমনকি তার থেকে বসে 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 চিন্তা করলাম যে তাদের দুই দিনের ডিফারেন্স হ্যাঁ এবং একজনের বনারের কবরস্থানে একজন আজিমপুর কবরস্থানে ওনাদের জন্য তো আমরা যথেষ্ট আমাদের অন্তর থেকে ওনাদের জন্য আমরা গত করবই এবং দেশবাসী তো বলবো কারণ ওনাদের অ্যাকচুয়ালি ওনাদের নাম নিয়ে কথা বলা একটা সাহস গোবিন্দ সাহেব যখন স্ক্রিনে দাঁড়াইতো স্কিনের সামনে মাউন্টার মধ্যে খুব কম মানুষই ছিল সেম অঞ্জনা আপনার অঞ্জনা কিন্তু অনেক এর আগে আমরা অনেক হারাইছি ইন্ডাস্ট্রি তোলি এই ইন্ডাস্ট্রিটা দেখেন ইন্ডাস্ট্রিটা কিন্তু একটা বন্ধ হয়ে আসছে সিনেমা নাই কোনো কিচ্ছু নাই

মানে কাজ করা হয় নাই বাট ওনার সাথে আমার একটা খুব সম্ভব ছিল খুবই অতিথিপরায়ক খুব রেসপেক্ট এবং সম্মান করতাম উনি আমাকে খুব পছন্দ এক দিন দুই তিন দিন আগে পরে যে ঘটনাটা চলছে এটা একটা কথা বলার কোনো ভাষা আমাদের আন্তর্জাতিক